যেভাবে সিংহকে জঙ্গলের রাজা বলা হয়, সেভাবেই ঈগলকে আকাশের রাজা বলা হয়। এমন এক রাজা যে তার রাজত্ব চারদিকে বিছিয়ে রেখেছে। জঙ্গলের রাজা থেকে শুরু করে পানির প্রাণী, আকাশের অন্যান্য পাখিরাও একে প্রচণ্ড ভয় পায়। আর ভয় পাবে নাই বা কেন? ঈগলের আক্রমণ থেকে কেউ বাঁচতে পারে না। আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন 10টি ঈগল অ্যাটাকের ভিডিও দেখাবো যাতে আপনারা এদের ফ্যান হয়ে যাবেন। স্টেলার ঈগলকে পৃথিবীর সবচেয়ে বড় ঈগল বলা হয়। সে উড়ন্ত অবস্থায় শিকার করতে পারে। যেমন আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই কিটিওয়াক পাখিগুলো ডিম দেওয়ার জন্য এই জলাশয়ের পাশে সবাই একত্রে বসেছে। আর তখনই আকাশে এই ঈগলকে দেখা যায়। ঈগলটি যখন তাদের দেখতে পায় তখন নিজের 6.5 ফুট চওড়া পাখনা দিয়ে আকাশে। Number 9, eagle attacks sea snakes. ঈগলের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে তার চোখ। সে চোখ দিয়ে 15,000 ফুট নিচের জিনিসপত্র দেখতে পারে। মানে আপনি একের ওপরে এক এমন 6টি বুর্জ খলিফার দাঁড় করালে এমন উচ্চতা হবে। তার এই তেজি নজর দিয়ে ঈগল একবারে সমুদ্রে থাকা এই সাপটিকে দেখে ফেলে। এই সাপটি নিশ্চয়ই অনেক ভয়ঙ্কর। এর সাথে পাঙ্গা নেওয়া কোনো সহজ ব্যাপার না। কিন্তু এই ঈগল ঝড়ের গতিতে আসে এবং ছোঁ মেরে সাপটিকে নিয়ে উড়ে যায়। আপনাদের বলে দিই, সমুদ্রের এই সাপগুলো লম্বায় প্রায় 3 থেকে 4 মিটার এবং এটা ঈগলের পক্ষে সহজ ছিল না। তারপরও ঈগল এই সাপটিকে নিয়ে উড়ে যায়। উড়ন্ত অবস্থায় সাপ নিজেকে ছড়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু এই ঈগলের শক্ত থাবা থেকে বাঁচতে পারে না। তারপর আর কি, ঈগল এটিকে নিজের আস্তানায় নিয়ে যায় এবং তার বাচ্চাদের সাথে খেতে থাকে। Number 8, martial eagle attacks lizard. এই মার্শাল ঈগলকে আফ্রিকার সবচেয়ে বড় ঈগল মনে করা হয়, কিন্তু এটি মনিটর লিজার্ডের সামনে কিছুই না। তারপরও এই মার্শাল ঈগল এই মনিটর লিজার্ডকে মেরে ফেলে। একটি মনিটর লিজার্ডের লম্বা প্রায় 8 ফুটেরও বেশি, কিন্তু তারপরও দেখুন এই ভিডিওতে কিভাবে এই ঈগল তাকে পরাস্ত করে। ভিডিওতে দেখা যায় এই মনিটর লিজার্ড নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। আর ঈগল কখনো তাকে নখ দিয়ে খোঁচাচ্ছে, আবার কখনো ঠোঁট দিয়েছে। আমার তো মনে হয় আজকে এই ঈগল ভালো করে লাঞ্চ করবে। Number 7, eagle attacks crane. আপনারা তো জানেনই ঈগল অন্য পাখিকে মারতে ভয় পায় না। এখানেও কিছুটা এমন হয়েছে। এখানে একটি ক্রেন পাখির দল আকাশে উঠছিল।
Number 6, eagle attacks mountain navy goat. Eagle পাখি যে কোনো জানোয়ারের বাচ্চাকে শিকার করতে বেশি পছন্দ করে, কারণ বাচ্চা শিকার করতে কষ্ট কম হয়। এখানে দেখা যায় একদল ছাগলের বাচ্চা ঘাস খাচ্ছে। হঠাৎ যেখানেই একটি ঈগল উড়ে আসে, ঈগলকে দেখে এই ছাগলের বাচ্চা ভয় পেয়ে এদিকে ওদিকে দৌড়াতে থাকে এবং ঈগল এখনও তার উপর হামলা করছে না, কারণ যতক্ষণ না তারা আলাদা না হয়। কিন্তু তারা ভয় পেয়ে বিভিন্ন দিকে ছুটতে থাকে। আর ঈগল এটাই চাচ্ছিল। সবকিছু প্ল্যান মাফিক হচ্ছিল। যখন একটি ছাগলের বাচ্চা দল থেকে ছুটে যায়, তখন সে তাকে হামলা করে এবং তাকে নিয়ে উড়ে যায়। এত ভারী ছাগলের বাচ্চা নিয়ে উড়তে ঈগলের কোনো কষ্ট হচ্ছিল না। এটা সে নিজের আস্তানায় নিয়ে যায় এবং আজকে তো পেট ভরে খাবার খেতে পারবে। Number 5, eagle attack lion. যদিও ঈগল অনেক ভয়ঙ্কর, কিন্তু যখন এই ঈগলের সাথে জঙ্গলের রাজা সিংহের যুদ্ধ হয় তখন কেমন হবে হয়তো আপনি ভাবছেন। আপনি হয়তো ভাবছেন ঈগল হেরে যাবে, কিন্তু না, এই জঙ্গলে রাজার ঈগলের সামনে অবস্থা খারাপ হয়ে যায়। এখানে সিংহ বা ঈগল কেউই ছেড়ে দেওয়ার পাত্র না। দুজনই নিজেদের শিকারকে খুব ভালোভাবে ধরে রাখতে জানে। এখানে ভিডিওতে যখন তাদের মধ্যে যুদ্ধ শুরু হয় তখন 50-50 চান্স থাকে। সিংহ তার থাবা দিয়ে নিজেকে রক্ষা করে আর অন্যদিকে ঈগল তার ধারালো ঠোঁট দিয়ে বারবার হামলা করতে থাকে। কিছু সময় পর যখন সিংহ দেখে যে ঈগলের সাথে আর পেরে উঠতে পারছে না, তখন সে সেখান থেকে পালিয়ে যায়। Number 4, golden eagle versus jack rabbit. Golden ঈগলকে ঈগলের প্রজাতি সবচেয়ে ভয়ঙ্কর মনে করা হয় এবং এর শিকার করার টেকনিক অনেক অতুলনীয়। শিকারকে দেখলে সে 300 কিলোমিটার গতিতে নিজের ডানা মেলে তার উপর হামলা করে। এখানে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি কিভাবে একটি গোল্ডেন ঈগল একটি র্যাবিটের ওপর হামলা করতে যাচ্ছে। যদিও র্যাবিট কোনো অংশে কম না, সে প্রতি ঘন্টায় 64 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। র্যাবিট ঈগল থেকে বাঁচার জন্য ঝোপঝাড়ে এখানে ওখানে দৌড়াতে থাকে, কিন্তু ঈগল তার পিছু ছাড়ে না। একসময় সুযোগ বুঝেই গোল্ডেন ঈগল তার উপর হামলা করে দেয়। সে তার ধারালো নখ দিয়ে র্যাবিটটিকে মাটির সাথে চেপে ধরে এবং আস্তে আস্তে ওকে খুঁচিয়ে খেতে থাকে। Number 3, golden eagle attacks hare. এই ভিডিওতে আবার একটি গোল্ডেন ঈগল একটি হেয়ারের শিকার করে। যখন এই নিরীহ হেয়ার গোল্ডেন ঈগলকে দেখে তখন সে ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না সে কি করবে, তাই এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়। সে অনেক চেষ্টা করে কিন্তু ঈগলের হাত থেকে বাঁচতে পারে না। অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি করার পরেই ঈগল তাকে থাবা মেরে আক্রমণ করে এবং তার ধারালো নখ দিয়ে তাকে ছিঁড়ে ফেলে।
Number 2, eagle attacks eagle. যখন দুটি ঈগলের মধ্যে মারামারি হবে তখন কে জিতবে? আসুন এই ভিডিওতে আমরা আপনাদের তা দেখিয়ে দিই। এখানে একটি ঈগল সমুদ্রের কাছে আসে মাছ শিকার করার জন্য, কিন্তু এইবার ঈগল শিকার করার জন্য ভুল জায়গা ঠিক করে ফেলেছে, কারণ এখানে আগের থেকে দুটো ঈগল মজুত রয়েছে। এটা তাদের রাজত্ব, এখানে তারা রাজ করে থাকে। এখানে একা ঈগলটি যখন তার শিকার নিয়ে চলে যেতে থাকে তখনই গাছে থাকা দুটি ঈগল তার উপর হামলা করার জন্য আসে। একটি এসে ওই ঈগলের ওপর সরাসরি হামলা করে আর শুরু হয়ে যায় আকাশের দুই রাজার মধ্যে লড়াই। এই দুটো ঈগল এবার মাছটিকে ধরে গোল হয়ে ঘুরতে থাকে, যা দূর থেকে দেখতে হেলিকপ্টারের পাখার মতো লাগে। অনেকক্ষণ যুদ্ধ করার পরে একটি ঈগল সেখান থেকে চলে যায়। Number 1, happy eagle attacks monkey. কিছু মানুষ এই ঈগলের মধ্যে হ্যাপি ঈগলকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করে। আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন।